দুটি পরিচয়। আসুন আমি একটা একটা করে আপনাদেরকে টু the পয়েন্টের উপরে বলছি, চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা বাবু, টেনে টেনে বলছি না বলে প্রবলেম হচ্ছে? টেনে টেনে বললে ভালো হয়? একটু মালটা গরম হয়ে যাক 10 মিনিট, তারপরে টেনে ছেড়ে দিচ্ছি, চিন্তা নেই। কারণ কি জানেন, আসলে একটু হাসির চলে কেন বলতে হয় আমি বুঝে নিয়েছি। অনেক সময় মানুষ টান ভালোবাসে, টেনে টেনে বললো বক্তা পারফেক্ট, আর কেটে কেটে বুঝিয়ে বুঝিয়ে বললো বক্তা বেকার। তবে বাবা চিন্তার কোনো কারণ নেই, টানের জায়গায় এলে টান দেব, টেনশন নেবেন না। 2-10 মিনিট যাক, টান দেবো, চিন্তা নেই। চলো, অনেক হয়তো ভাবছেন যে কি এইভাবেই বলবে নাকি গল্প আকারে। না না, শোনেন, একটু ধৈর্যের পরিচয় দিই। চলুন, তিনটি ব্যাপক আলোচনার বিষয়বস্তু বেরোলো কি? আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় দুটো, ব্যাস এই তিনটে বিষয়। 4 নম্বর বিষয়টি কি? কোরআন এবং হাদিসের আলোকে বাস্তব সমাজ থেকে কিছু কথা আমি তুলে ধরব, যেগুলো একদম শুনলে চমকে যাবেন। প্রথম, রাগ করবেন না কেউ, কারোর সঙ্গে আমার ব্যক্তিগত রাগ নেই, বাস্তব কথাটাই আমি তুলে ধরব, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। 5 নম্বর কথাটি হলো কি? এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না ঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ সৃষ্টিকর্তা তার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, আর নবীজি সেইগুলি বলেছেন। পৃথিবী ধ্বংসের লক্ষণগুলো কি কি, আমি সেগুলি আপনাদের কাছে একটা একটা করে তুলে ধরবো আর বাস্তবের সঙ্গে মিল দিয়ে দেব, দেখুন এটা হচ্ছে কি না। ব্যাস, এই 5টি বিষয়ের উপরে আমার বক্তব্য। এবার আসছি, আমার বক্তব্যের শর্ত হলো দুটি। কটি? দুটি। কি কি? 1 নম্বর, এখানে বসে যতক্ষণ বক্তব্য রাখবো সুবহানাল্লাহ বলতে বললে উচ্চ আওয়াজে জোরে আন্তরিকতা নিয়ে সুবহানাল্লাহ বলতে হবে, পারবেন ইনশাআল্লাহ? That's enough. 2 number হলো, দয়া করে আপনাদের বলছি, অনুরোধ করছি, মেবি হতে পারে যদি আপনাদের ঘুম পায়, ঘুম যদি পায় আপনি দয়া করে আস্তে আস্তে উঠে চলে যাবেন। আপনার মতো ঘুমন্ত মরন্ত বেকার শ্রোতা আমার প্রয়োজন নেই, কারণ যতক্ষণ বসে থাকবেন চেষ্টা করবেন কথাগুলি বুঝে নেওয়ার। বুঝে নেওয়ার নাম হলো ওয়াজ। আপনাকে যদি বোঝাতে আমি না পারি তাহলে আমার সমস্যা। মনে রাখবেন, ক্লাসে যখন আমি ক্লাস করি 40 মিনিট একটা ক্লাস, সেখানে শুধু একই লেভেলের স্টুডেন্ট থাকে, ঠিক না বে ঠিক? আর এখানেও আমি একটা ক্লাস করব 3 ঘন্টার একটা ক্লাস, 2.5-3 ঘন্টার একটা ক্লাস, যদি বেশি হয় তো আলহামদুলিল্লাহ।
তো সেই ক্লাসটা হবে বিভিন্ন শ্রেণীর ক্লাস। এখানে কিন্তু এক লেভেলের মানুষ নেই, ঠিক না বে ঠিক? বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ রয়েছেন, যাতে করে এমন কিছু ভাষা আমাকে প্রয়োগ করতে হবে যাতে করে সকল শ্রেণীর মানুষ যেন কম বেশি সেটাকে বুঝতে পারে, ঠিক না বে ঠিক? চলো শুরু করছি। টু the পয়েন্টের উপরে কোনো ডিস্টার্ব করবেন না, কোনো আওয়াজ করবেন না। আপনাদের আমি করজোড়ে আবেদন নিবেদন করছি। শুরু করছি। সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। কি কি? এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম? কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। শুনে নিন, কিছু ভুল বেরোচ্ছে। আপনারা আমাকে ডেকেছেন কেন? তিনটি কারণে। এক নাম্বার হলো অজানাকে জানা। কি বললাম? আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, আপনি নিজেই বুঝতে পারবেন সত্যি তো জিনিসটা আমার জানা ছিল না, তো অজানাকে জানা। দুই নাম্বার কি? ভুল সংশোধন করা। কি বললাম? কি ভুল সংশোধন হবে? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেই বুঝতে পারবেন কি ভুল সংশোধন হচ্ছে আমাদের। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। আমি কি পরামর্শ দেব? আমি ব্যক্তিগত কোনো পরামর্শ আপনাদের দেব না। এই আল্লাহর কোরআন অ্যাকর্ডিং টু ইসলামিক ল, বাবা, according to Islamic law, according to Indian law, দুটো ল নিয়েও টুকটাক পড়াশোনা তো করেছি। সাথে সাথে বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের হতভাগা একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। তো সেজন্য বাস্তব জীবন থেকে কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। টু the পয়েন্টের উপরে খারাপ সেন্স যেন নিয়ে ফেলবেন না, প্রথমত একটু ধৈর্যের পরিচয় দিন বাপ। চলুন এগিয়ে যাচ্ছি। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। দেখুন কিরকম। আপনারা নামাজ পড়তে গিয়ে ইন্না আতইনা সূরা পড়েন, অনেকে মা বোনেরা পড়েন, শুনে নিন। ইন্না আতইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ গলার ভেতর থেকে হ্যাঁ এটা উচ্চারণ করবেন, ওয়ানহার। এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার, এবং কুরবানি করো। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটু এগিয়ে যাচ্ছি। আপনারা নামাজ পড়তে গিয়ে প্রথমে আপনারা তকবিরে তাহারিমা বেঁধে দোয়া সানা পড়ে সূরা ফাতিহা পড়েন, তাই তো নাকি বাবা? হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা বোনেরা শুদ্ধ করে নিন, আলহামদু, এ গলার ভেতর থেকে হ্যাঁ এটা উচ্চারণ করবেন। আলহামদু, আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? আলহামদু। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার।
হয়েছে? আরো দেখেন ভুল কেমন বেরোচ্ছে। রমজান মাসে ভোরের বেলা যে খাবারটি আপনারা খান তাকে কি বলেন? জোরে বলুন। শব্দটা সেহরি নয়, শব্দটা সাহারি। দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। আচ্ছা, সেহরি আর সাহারির পার্থক্যটা কি? মানের পার্থক্যটা দেখুন। সিনে জেদ দিলে সেহরুন মানে হলো জাদু করা, দন্তেশ্বয় একার দিলে সেহরুন মানে হলো জাদু করা, জাদু করা। আর সিনে জবর দিলে, দন্তেশ্বয় আকার দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? ভুলটা বাংলো। চলুন এগিয়ে যাচ্ছি। এবার টাটকা একটা ভুল বেরোচ্ছে, দেখুন টাটকা ভুল। আমি একটু হাসির ছলে কথা বলি, কেন জানেন? রাত হয়ে গেলে মাইন্ডটাকে ফ্রি করার জন্য একটু কথা বলতে হয়। আগে ছিল পড়াশোনা কিরকম, টিচাররা আগে পড়াতো, আমাদের পড়াতে এসে কি করতো, ছড়ি থাকতো, ঠিক না বে ঠিক স্যারেরা? ছড়ি নিয়ে ভয়েতে আমরা পড়তাম। এখন কিন্তু ছড়ির এই মারধরের ব্যাপার নেই, এখন হাসির ছলে পড়াতে হবে, ঠিক না বে ঠিক? তো এটা একটা ক্লাস, আমি একটা ক্লাস করব, আগেই বলে নিয়েছি, ক্ষমা চেয়ে নিয়েছি। চলুন, এই স্বামী স্ত্রীর সংসার করতে গিয়ে মা বোনেরা ভালো করে শুনে নিন কথাটা, কাজে লাগবে এক সময়, হতভাগার এই কথাটা কাজে লাগবে। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দেয়, সেখানে একটা শব্দ উচ্চারণ করে, তালাক বলে না? আরে ভাই বলুন না। আরে বউ যাবে না, চিন্তা নেই, আমি এখানে আছি, চিন্তা নেই। অনেকে বলে যদি বলে যায় বউ চলে যায়, যাবে না, চিন্তা নেই। শব্দটা কিন্তু তালাক নয়, শুনে নিন, শব্দটা তালাক নয়, শব্দটা কি? তলাক। কি বললাম? তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয় লামালিফ ক। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তে লামালিফ ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। দেখেছেন? এই কোরআনে, এটা হিফজ কোরআন শরীফ তাই নাকি হুজুর? না, এটা নাজরা, এটা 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 কি হিফজ? আচ্ছা, এটাও নাজরা। যাই হোক, এই টোটাল কোরআনের ভিতরে তলাক শব্দটা আছে বহু জায়গায়, তলাক শব্দটা আছে বহু জায়গায়। হ্যাঁ, বলে দিচ্ছি, ঠিক বলেছেন। কোরআন শরীফের দুটো ভাগ আছে, মানে পড়ার ক্ষেত্রে একটা হিফজ কোরআন শরীফ, একটা নাজেরা কোরআন শরীফ। আপনাদের সহজ ভাষায় বলছি, হিফজ কোরআন শরীফে 15 লাইনে একটা পৃষ্ঠা আর 20 পৃষ্ঠায় একটা পারা। ক্লিয়ার? 15 লাইনে একটা পৃষ্ঠা আর 20 পৃষ্ঠায় এক পারা, তাহলে 30 পারা হলে হবে, বুঝতেই পারছেন একদম পরিষ্কার কত পৃষ্ঠা হচ্ছে। আর নাজেরা কোরআন শরীফে হয় কি, মানে 30 পৃষ্ঠায় এক পারা, বুঝতে পারছেন? 30 পৃষ্ঠায়। এজন্য হিফজ হাফেজ সাহেব যারা হাফেজ হয় ওরা ওদের ওইতে সুবিধা হয়। 20 পৃষ্ঠায় এক পারা, 20 দিন এক পৃষ্ঠা করে মুখস্থ করলে 20 দিন হলো, আর বাকি 8-10 দিন থাকে, 10 দিনের মধ্যে একটু রিভাইজ দিলে এক মাসে এক পারা মুখস্থ করে ফেলে, বুঝতে পারলেন? এই হলো ব্যাপার। তো এই টোটাল কোরআনের ভিতরে 30 পারা কোরআনের ভিতরে তলাক শব্দটা বহু জায়গায় আছে, তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে। বাবা হাফেজ সাহেবরা, বাপ আমার, তোমরা নতুন হাফেজ হচ্ছ বাপ, আমি সেই 1990 সালের কথা বলছি। তো যাক বাবা, বহুদিন আগে, আজ থেকে 34 বছর আগের কথা। যাই হোক, বাপের এই খেয়াল রাখবে বাপ। তলাক শব্দটা আছে বহু জায়গায়, তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে। কোথায় আছে বলে দিচ্ছি। 24 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক। মনে পড়ছে বাপেরা? লিউনজিরা ইয়াউমাত তালাক, ওখানে তে অক্ষরটি আছে, তৈ অক্ষরটি নেই। সুতরাং তলাক আর তালাকের মধ্যে পার্থক্য আছে, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। আরো দু একটা বাংলায় বলি এবার। বাংলায়, বাংলাতে অনেক পার্থক্য আছে। জ্বালা, বর্গিন জয়কার লয়াকার জ্বালা, বর্গিন জয়বা একার লয়াকার জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমল কমল। কৌকার মোলা কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল। ইংরাজিতে অনেক শব্দ আছে। B, B E B, bee মানে হওয়া, আর B double E B, bee মানে মৌমাছি। Meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে মাংস, একটা মিট মানে সাক্ষাৎ করা। এবার বুঝতে পারছেন পার্থক্য কি? এজন্য আল্লাহ নিজেই বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক, আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয় না।
আল্লাহ নিজেই, আল্লাহ যখন পরিচয় জানতে চাওয়া হয়েছিল তখন আল্লাহ নিজেই এই সূরাটি অবতীর্ণ করে বিশ্বের মানব জাতিকে জানিয়ে দিলেন, কুল, হে মোহাম্মদ তুমি বলে দাও, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ বললে বলতে পারতেন, কিন্তু ওয়াহেদ বলেননি, আহাদ বলেছেন। তাহলে এক নম্বর আল্লাহর পরিচয় হলো আল্লাহ হলেন একক। কি বললাম? একক। দুই নম্বর আল্লাহর পরিচয় আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সৃষ্টিকর্তা কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী সৃষ্টিকর্তার মুখোপেক্ষী। ঠিক না বে ঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি, অর্থাৎ আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এইটা খুব গুরুত্বপূর্ণ কথা, ভালো করে শুনে নিন। এখানে একটু কথা বলছি, এখানে খুব গুরুত্বপূর্ণ কথা, ভালো করে শুনে নিন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম?
আল্লাহ সমকক্ষ কেহই নেই।
কেউ নয়, নয়, কেহই নেই। ভাষাটা ফলো করছেন? আচ্ছা একটু খুলে বলি, এটাকে একটু খুলে দিই, খুলে দিলেই বুঝতে পারবেন। একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক?
আলাদা।
আরে সর্বনাশ, ওটা আলাদা। বুঝতে পারছে? ভালোবাসার কথা বললে এখন সব জেনে যায়, ঠিক না বেঠিক? একটা বাচ্চা ছেলে মায়ের পেট থেকে আসার সাথে সাথে ইংরাজি জানুক আর না জানুক, একটা ইংরেজি খুব ভালো জানে, I love you. ঠিক না বেঠিক? চলো চিন্তা নেই। চলো এবার আসছি, যে বলল আমি তোমাকে ভালোবাসি মানে অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে কেউ নেই সোনা, শুধুই তুমি। যাই হোক, আরবিতে ব্যাখ্যাটা করি এবার। আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন? ওই কাফ মফুল অবজেক্ট কর্মকে আগে করে দিলেন, দিয়ে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আছে না? ইয়াকা না'বুদুর মানে কি? আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মানে করে ওই সেন্টেন্সের যে আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে জাহান্নামায়, শ্রোতাও যাবে জাহান্নামায়।
এবার বুঝতে পারছেন কেন আমি বলেছিলাম 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে? এই জন্যই বলেছিলাম বাপ, একজন প্রাইমারি স্কুলের টিচার তিনিও 2 ঘন্টা একটা ক্লাস করেন, 1 ঘন্টা একটা ক্লাস করেন। একটা ইউনিভার্সিটির লেকচারার তিনিও 1 ঘন্টা ক্লাস করেন। বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন। চলুন এখন আমরা সৃষ্টিকর্তাকে কেন মানব? এই মা বোনেরা, সৃষ্টিকর্তার কাছে কেন মাথা নত করবো আমরা? চলুন একটু দেখে নিই সৃষ্টিকর্তা আমাদের কি দিয়েছে। একটা একটা করে কোরআন থেকে রেফারেন্স দিচ্ছে। তবে সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, মাথায় আছে তো? ঠিক আছে, চলুন। আল্লাহ নিজেই বলছে, আল্লাহুল্লাযী খলাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। 21 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা রুম। কোরআন জানিয়ে দিয়েছে কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছে, দুর্বল শরীরটাকে আস্তে আস্তে ক্ষমতা দান করেছে, ক্ষমতাবান শরীরটাকে আস্তে আস্তে ওই ক্ষমতাকে কেড়ে নিয়ে তোকে বুড়ো বানিয়ে দিয়েছে। এই দেখেন এখানে কত মানুষ বাচ্চা আছে, কত যুবক আছে, দেখুন কত বুড়ো মানুষ রয়েছে। সবই কোরআনের দলিল। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? সবই রয়েছে এর ভিতরে। এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Shakespeare, Williams Harvey, Thomas George Barnard. এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম? এই কোরআনটাকে নিয়ে না ধর্মের ভিতরে আমরা টুপি নিয়ে মারামারি করলাম, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা নিয়ে মারামারি করলাম, দোয়া মোনাজাত নিয়ে মারামারি করলাম, করে একে অপরকে কাফের ফতোয়া দিয়ে ধর্ম থেকে বের করে দিলাম। আফসোস। আসুন আজ আমি আপনাদেরকে কি নেবেন বলুন কোরআন থেকে? সবই রয়েছে এর ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জিওগ্রাফি ভূগোল নেবেন, কোরআনে আছে। পরমাণু বোমা নেবেন, কোরআনে আছে। প্লেন নেবেন, কোরআনে আছে। নিউটনের গতিসূত্র নেবেন, কোরআনে আছে। সব দেবো দলিল। একটু ধৈর্যের পরিচয় দিন, অসুবিধা হচ্ছে না আপনাদের? চলুন, কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহ নিজেই জানিয়ে দিচ্ছে, হুয়াল্লাযী আনশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। 18 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন, আয়াত নম্বর 18, 78 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, দুনিয়ার মানুষ শোন, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছে। আর কি করেছে? শোনার জন্য কান দান করেছে, দেখার জন্য চোখ দান করেছে। আল্লাহ নবী সৃষ্টি জগৎকে বোঝার জন্য সুন্দর হৃদয়ে দান করেছে। কোন আল্লাহর কাছে মাথা নত করব? কোরআন বলছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পাড়ার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখলাকুনাল আলাকাতা মুদগাতান ফাখলাকুনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। মুসলমানের বাচ্চা, সুবহানাল্লাহ বলতে এত কষ্ট? ইনকেলাব জিন্দাবাদ জোরে বলেন, বন্দে মাতারাম জোরে বলেন, গালে দাড়ি মাথায় টুপি দিয়েছেন, লজ্জাস্থান আগা চামড়া কেটেছেন, গরুর মাংস ভক্ষণ করেছেন, নামের আগে মোহাম্মদ লিখেছেন, আর কোরআনের আয়াত শোনার পরে সুবহানাল্লাহ বলতে এত কষ্ট হচ্ছে? একবার সুবহানাল্লাহ বললে 10টা জোরে বল সুবহানাল্লাহ। সোজা আঙুলে কি দাও, মাখিয়ে দাও।